পারি, আল্লাহ আমরা মনে গরিব না, আমরা রেনি লইয়া যাইবা সোনার মদিনা। আল্লাহ আমরা রেনি লইয়া যাইবা সোনার মদিনা। আল্লাহ আমরা সবাইকে একবার হলেও মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। মরহুম মুর্শিদ সরকারের কবরটাকে বেহেশতের বাগান বানায়া দাও। মরহুম শামসুল হক সরকার সাহেবের কবরটার বেহেশতের বাগান বানায়া দাও। এই বংশের যতগুলি মানুষ অন্ধকার কবরে, আল্লাহ কারো কবরে আযাব দিও না। আব্বা আমার কবরে আযাবে দিও না। কন্যা কন্যা আব্বা আমার কবরে আযাবে দিও না। দাদা দাদির কবরে আযাবে দিও না। কত গুনাহ করছে মা বোধ আমরা গোপনে, ডাক দেন আল্লাহ মাফ কইরা দাও দয়াল নবীর খাতির, মাফ কইরা দাও মায়ার নবীর খাতির। আল্লাহ আমরা সবাইরে মাফ কইরা দাও। আল্লাহ আমরা সবাইরে তুমি ওলি বানায় দাও। আজকের এই মাহফিলে যারা হাজির হয়েছে একবার হলো মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। যেই নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, ওই নবীরে না দেখাইয়া কবর দেশে ডাক দিও না গো আল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, মেহমানগণ, পীর মাশায়েখগণ, আজকের এই মাহফিলে যারা হাজির হয়েছে আল্লাহ সবাইকে মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। আল্লাহ সবাইকে তুমি নেক হায়াত দান করো গো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কন্যা কন্যা, আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আম্মা আব্বার কবর আযাব মাফ কইরা দাও, বংশের কবর আযাব মাফ কইরা দাও, সমাজবাসী এলাকাবাসীর কবর আযাব মাফ করে দাও। এই মাহফিলটা যারা করলো, টাকা দিয়া, পয়সা দিয়া, যুক্তি দিয়া, পরামর্শ দিয়া, লাইট দিয়া, মাইক দিয়া যারা দান করেছে, সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। মাবুদ, পর্দার আড়ালে যে মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন বলে কান্দে, আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ করে দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সলিহা মুমিনা হিসেবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। মাবুদ, প্রবাসী যারা আছে, আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি কইরা যখন রাত্রিবেলা রুমে আসে, আমার প্রবাসী ভাইরা কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। প্রবাসী ভাইরা সারাদিন ডিউটি করে যখন রুমের মধ্যে আসে, বাড়ির কথা যখন মনে হয়, মার কথা যখন মনে হয়, বাবার কথা যখন মনে হয়, এই সোনার বাংলাদেশের কথা যখন মনে হয়, কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আমার প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও, মানে সম্মানে ইজ্জতে রাখিও, তাদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখিও গো আল্লাহ, তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাখিও। আমার মহব্বতের ভাই মোহাম্মদ সোহেল ভাই ওনার শাশুড়ির জন্য দোয়া চেয়েছে, শারীরিকভাবে অসুস্থ, পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আমাদের মধ্যে আমরা যারা অসুস্থ আছি সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখটি বন্ধ করে 5টা মিনিট একটু আল্লাহর জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোমার মতো আমায় কেহ নবী, তোমার মতো আমায় কেহ এমন ভালোবাসে না, তাই তো আমি তোমার দিওয়ানা নবী গো, তাই তো আমি তোমার দিওয়ানা। মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার মতো আমায় কেহ নবী, তোমার মতো আমায় কেহ এমন ভালোবাসে না, তাই তো আমি তোমার দিওয়ানা নবী গো, তাই তো আমি তোমার দিওয়ানা। মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি যতই বলি আমার দোন তুমি ছাড়া আমার কেউ নাই আপন। মাশাআল্লাহ। আমি যতই বলি আমার দোন তুমি ছাড়া আমার কেউ নাই আপন। মাশাআল্লাহ। তুমি আমার সহায় সম্বল নবী, তুমি আমার সহায় সম্বল গুরু নিদানের আপন, তাই তো আমি তোমার দিওয়ানা নবী গো, তাই তো আমি তোমার দিওয়ানা। মাশাআল্লাহ। জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ।
আমি যতই বলি আমার দোন তুমি ছাড়াই আমার কেউ নাই আপন। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমি যতই বলি আমার তো তুমি ছাড়া আমার কেউ নাই আপন, তুমি আমার সহায় সম্বল নবী, তুমি আমার সহায় সম্বল গুরু নিদানের আপনাওয়া, তাই তো আমি তোমার দিওয়ানা নবী গো, তাই তো আমি তোমার দিওয়ানা। মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ, জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। আমি শুইনাছি কি তাপের লেগে খায়া, তুমি সারাই আমার জীবন ফাঁকা। ও মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমি শুইনাছি কি তাপের লেগে খায়া, তুমি সারাই আমার জীবন ফাঁকা। ও মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি খুশি না হইলে নবী, তুমি খুশি না হইলে আল্লাহ রাজি হইবে না, তাই তো আমি তোমার দিওয়ানা। মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। ভেবে দেখি আমি সব বিদেশি, ভেবে দেখি আমি সব বিদেশি, মিস মায়ার ববেতে আপন বলতে কেহ নাই জগতে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মায়ার নবী বিনে গো, আমার জিন্দা নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। যারা তোমার অতি গোয়াফন, তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন। মাশাআল্লাহ। ওরে যারা তোমার অতি গোয়াপন, তারা সবাই মিলে।